50 টাকা।
50 টাকা কি plate?
আর paneer butter masala, masala হ্যাঁ।
Paneer butter masala fried rice.
তো হ্যালো গাইস, আজকে কিন্তু নিয়ে চলে এসেছি আর একটা নতুন video. And guys, welcome back to Style Cooking Official. আর আজকে কিন্তু চলে এসেছি আই হতে আর একটা নতুন লোকেশনে নতুন বিরিয়ানির খোঁজ নিয়ে।
আজকের এই ভিডিওতে আমরা চলে এসেছি আইওর একটা নতুন দোকান ওপেনিংয়ে। তো এইদিকে দেখো দাদা, আপনার নাম কি?
আমার নাম অভিষেক ঘোষ।
তো আপনার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে সেটা দেখেন,
আমাদের এখানে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। ওপেন করে দেখাই,
একটু ওপেন করে দেখান।
এটা আমাদের বিরিয়ানিটা।
এটা এখনই তৈরি করে নিয়ে আসলে নাকি?
আচ্ছা আচ্ছা, এটা বিরিয়ানি, এটার মধ্যে চিকেন মাটন দুটোই আছে।
হ্যাঁ, দুটোই আছে।
আচ্ছা, আর কি আছে?
এটা আমাদের পকোড়ার আইটেম, চিকেন পকোড়া হবে। হচ্ছে চিকেন মশলা,
চিকেন মশলা একটু তুলে দেখেন। এটা প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে 50 টাকা।
50 টাকা কি প্লেট?
আর হ্যাঁ, হাফ প্লেট, আর 100 টাকা ফুল প্লেট।
কটা পিস থাকছে?
আর 3টা পিস হাফ প্লেটে আর 6টা পিস ফুল প্লেটে।
আচ্ছা,
ঠিক আছে, আর কি কি আছে দেখো।
এটা আমাদের হয়ে গেল, স্যালাডও থাকছে বিরিয়ানির সঙ্গে। এটা হচ্ছে আজকের veg item, paneer butter masala, masala with পিস, ঠিক আছে।
paneer butter masala. আর এদিকে কি আছে?
এটা হচ্ছে আমাদের veg fried rice, fried rice.
Veg fried rice.
হ্যাঁ,
আচ্ছা, বিরিয়ানিটা আরেকবার দেখেন, বিরিয়ানির প্রাইসটা কি রয়েছে একবার বলে দিন।
চিকেন বিরিয়ানি হাফ আমাদের 55 আর ফুল হচ্ছে 90।
প্রাইস কি আছে?
মাটনের প্রাইস হচ্ছে হাফ 80 আর ফুল হচ্ছে 150।
তো গাইস, এখানে কিন্তু অনেক ধরনেরই আইটেম ছিল, তো এর মধ্যে আমি মাটন বিরিয়ানিটা নিয়ে নিলাম।
আচ্ছা, আপনাদের হাঁড়িতে কি ঘি যাচ্ছে না?
একদম একদম ঘি দেওয়াই আছে দাদা, আমি অলরেডি ঘি দিয়েই বানিয়েছি।
আচ্ছা, না সব জায়গায় দেখি তো বিরিয়ানি ওপেন করার পরে তো ঘি ঢালছে।
ও তো মানুষকে যদি আমি ঘি খাওয়াই, ঘি দিয়ে বানাচ্ছি, আর আনহেলদি জিনিস আমি খাওয়াবো না। এটা কলকাতা স্টাইল আমি বানানোর চেষ্টা করেছি মালদা আইওতে।
তো দাদা কিন্তু এখানে বলেই দিল যে তার বিরিয়ানিটা পুরোপুরি কিন্তু ঘি এবং বাটারের উপর বেস করে বানানো হচ্ছে এবং কোনো প্রকার তেলও ইউজ করছে না তারা।
লেয়ারিং আলাদা আলাদাভাবে করেছি, এক সাইডে চিকেন, এক সাইডে মাটন।
গাইস, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি বিরিয়ানিতে কোনো ফুড কালার ইউজ হচ্ছে না, তো অনেকটাই কিন্তু হোয়াইট রাইস রয়েছে। এই মাটনের ওজন কত গ্রামের আছে এটা?
মাটনের পিস হাফ, এটা 65 to 60 gram half.
65 to 60 গ্রাম। এটা হাফ প্লেট বিরিয়ানি না? মাত্র 80 টাকায় কিন্তু হাফ প্লেট বিরিয়ানিতে দিয়ে যাচ্ছে এরকম একটা চিকেনের পিস। আর এই যে দেখতে পাচ্ছ একটা আলু, আর রাইসের কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছি আমরা।
আর গাইস, বিরিয়ানি থেকে তো একটা দারুণ স্মেল বেরোচ্ছিল।
তো গাইস, এই যে দেখতেই পাচ্ছ বিরিয়ানি। আচ্ছা না, আপনার নামটা কি?
আমার নাম অভিষেক ঘোষ।
অভিষেক ঘোষ। তো দোকান কটার দিকে খুলছো?
এটা বিকাল 5টার থেকে রাত্রি 10টা অবধি।
বিকাল 5টা থেকে রাত্রি 10টা অবধি। লোকেশনটা একবার বলে দাও।
এটা হচ্ছে near by IO stand, just opposite to IO cinema hall, R Malda, West Bengal.
I stand. আচ্ছা ঠিক আছে, এই যে আমাদের বিরিয়ানিটা দেখতেই পাচ্ছ।
তো গাইস, এখানে দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা নিয়ে কিন্তু আমি এখানে চলে এসেছি। এবার এটাকে ট্রাই করার পালা, আর খেয়ে কিন্তু তোমাদের সমস্তটাই বলবো। আর গাইস, এদিকে দেখতেই পাচ্ছ একটা চিকেনের লেগ পিস, আর যেটা কিন্তু দাদা আমাদের ফ্রিতেই দিয়েছিল। আর গাইস, এখানে দেখতে পাচ্ছ মাটনের পিসটা, আর মাটনের পিসটা কিন্তু যথেষ্টই ছিল। আর এরকম 80 টাকার প্লেটে কতটুকুই বা এক্সপেকটেশন থাকে। আর এরকম সাইজের আলু কিন্তু ছিল। আর গাইস, এখানে যে রাইসের কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু একটু বেশি ছিল তোমাদের ক্ষেত্রে, বা হয়তো বা একটু কম হতে পারে। আর স্যালাডের মধ্যেও কিন্তু অনেক কিছুই ছিল। তো গাইস, চলো এবার এটাকে ট্রাই করা যাক এবং দেখি মাটনের সফটনেসটা কিরকম রয়েছে। আর এখানে কিন্তু মাটনের সফটনেসটা একটু কম ছিল, বাট পরবর্তী ক্ষেত্রে কিন্তু এটা ঠিক করে নিবে তারা। অ্যাজ এ বিগিনার এবং নিউ শপ এরকম একটু আধটু হতেই পারে, বাট বিরিয়ানির টেস্ট অ্যাকচুয়াল কিরকম রয়েছে সেটাই কিন্তু আমাদের মেন ফোকাস। আর এবার কিন্তু এরকম সাইজের একটা মাটন দিয়ে ভালো করে বিরিয়ানিটাকে মাইখা মুইখা এবার কিন্তু এরকম একটা বাইট আমার মুখে পুরে নিলাম।
এই যে বাইকটা
তোমাদের একটু লোভ দেখিয়ে বিরিয়ানিটা মুখে পড়তেই কিন্তু বাহ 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 বাহ। আর বিরিয়ানির মধ্যে যে বিরিয়ানির অ্যাকচুয়াল ফ্লেভারটা এবং মাটনের যে ফ্লেভারটা আছে সেটার কম্বিনেশন ভাই দারুণ ছিল।
খেতেও ভালো রয়েছে।
অ্যাজ এ বিগিনার হয়ে দোকানদারটা না।
যাই হোক, মাটনের পিসটা একটু হার্ড রয়েছে, বাট পরবর্তীতে একটু ঠিক করে নিতে পারলে ভালো হয়।
হ্যাঁ
নিশ্চয়ই নিশ্চয়ই
একটু সফটনেস রাখতে ভালো হয়, একটু হার্ড রয়েছে।
তো গাইস এবার চলো চিকেনটা দিয়ে ট্রাই করা যাক। আর এখানে যে চিকেনের পিসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দাদা আমাদের ফ্রিতেই দিয়েছিল। আর গাইস চিকেনের যে পিসটা ছিল সেটা অনেকটাই সফট এবং জুসি ছিল, আর ভিডিওতে হয়তো বা তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস চিকেনের সাথে বিরিয়ানির কম্বিনেশনটা আহা হা গাইস কি দারুণ ছিল। আর এইরকম একটা বিরিয়ানির স্বাদ পেতে তোমাকে কিন্তু একবার এখানে আসতেই হবে।
ভালো। তো গাইস তোমরা চাইলে এখানে আসতে পারো, একবার ট্রাই করে দেখতে পারো। বিরিয়ানিটির টেস্টটা কিন্তু যথেষ্ট ভালো টেস্ট রয়েছে এটা বিরিয়ানি।
আর এবার গাইস কিন্তু আলুটা দিয়ে ট্রাই করা যাক। আর আলুটার সফটনেস কিন্তু যথেষ্টই ছিল, তাই আলুটা দিয়ে ট্রাই করে ভাই বাবা গাইস দারুণ ছিল।
এই যে একটা বাইট,
আর এদিকে গাইস খেতে খেতে দাদাটা বলছিল যে পনির বাটার মশলা উইথ ফ্রাইড রাইসটা ট্রাই করে দেখ কেমন লাগে। আর গাইস দাদাটা কিন্তু এটা আমাদের ফ্রিতেই দিয়ে দিয়েছিল। আর তোমরা গাইস অনেকেই ভাবতে পারো যে দাদা আমাদের এত ফ্রিতে খাওয়াচ্ছে কেন, কারণ দাদা আমাদের সব কিছুই ট্রাই করাচ্ছিল তোমাদের রিভিউ দেওয়ার জন্য, কারণ আমরা হলাম।
মোটামুটি ভালো খেতে। আচ্ছা, তো গাইস এবার কিন্তু আমার বন্ধু এটা ট্রাই করছে, তো এটা ট্রাই করে দেখ।
তো গাইস আমি প্রথমে চিকেনটা দিয়ে ট্রাই করছি, একটু আলু একটু গ্রেভি, তার সঙ্গে একটু চিকেনের পিসটা নিয়ে নিলাম। দেখি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
এই যে গাইস বাইটটা যাবে এখন আমার মুখে।
এই যে দেখতে পাচ্ছ বাইটটা দেখতে পাচ্ছ। এই যে দাদা, দোকানের নামটা কি আছে?
এটা আইও Govinda the Masti cafe
The Masti cafe restaurant and restaurant নাকি?
restaurant.
আচ্ছা রেস্টুরেন্ট, ঠিক আছে। তো বিরিয়ানিটা খেয়ে কীরকম টেস্ট লাগলো তোর?
ভাই সেম কথা, বিরিয়ানিটা খেয়ে অনেকটা মানে আমরা যে যতদিন এতদিন খেয়ে এসেছি অ্যাজ এ বিগিনার হয়ে দোকানদার, দোকানে কিন্তু বিরিয়ানির যে স্বাদটা করেছে সেটা কিন্তু ব্যাপক করেছে ভাই। আর যে চিকেনের সাথে যে মানে গ্রেভি টেভি যে একটা ভাই কম্বিনেশন যে বিরিয়ানি, সে ভাই আলাদাই লেভেলের ভাই, আরোমাটা ব্যাপক বাড়াচ্ছে, আমার তো সেই লাগছে।
আচ্ছা আচ্ছা, আদার জায়গায় তো বিরিয়ানি খেয়েছিস, তো ওটার থেকে এটা কীরকম টেস্ট লাগছে তোর?
অ্যাজ এ বিগিনার হয়ে আমি প্রথমে বলবো, অ্যাজ এ বিগিনার হয়ে এই দোকানদারের মানে মানে স্বাদটা প্রচুর সুন্দর বানিয়েছে, এটাই বলতে চাই।
আচ্ছা এটা ট্রাই কর, এটা কিন্তু আমাদের একদম ফ্রিতে দিয়েছে যা বলা যায়, অ্যাজ এ ফুড ব্লগার।
আচ্ছা এই যে গাইস পনিরও আছে এর ভিতরে, ট্রাই করছি
আচ্ছা মটর পনির আর ফ্রাইড রাইস দিয়ে চলে গেল একটা বাইট। চলো এটা খেয়ে দেখ।
ভাই। মোটামুটি এটাতে একটু ফ্রাইড আছে, একটু চিনির পরিমাণটা বেশি, একটু মিষ্টি,
মানে একটু মিষ্টি বেশি লাগছে, একটু মিষ্টি হয় ফ্রাইড রাইস, কিন্তু যারা ভেজিটেরিয়ান তারা খেতে পারে এটা।
তারা এসে ট্রাই করতে পারো, এমনি ভালো।
আচ্ছা এমনি ভালো,
আজকের জন্য গাইস এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।
ঠিক আছে।
টাটা।